আজকের ক্লাসে আমরা আলোচনা করব হিসাব সংক্রান্ত অনুপাত নিয়ে এবং আজকে যে রেশিওগুলো নিয়ে আলোচনা করব সেই রেশিওগুলো থাকবে প্রফিটেবিলিটি রেশিও নিয়ে, অর্থাৎ মুনাফা অর্জন করার যে ক্ষমতা পরিমাপক সেই অনুপাতগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং আজকে যে দুটো রেশিও আমরা রাখছি সেই দুটো রেশিও হচ্ছে এক অপারেটিং রেশিও বা অপারেটিং কস্ট রেশিও, তার সাথে আমরা রাখছি অপারেটিং প্রফিট রেশিও। এই দুটো রেশিও তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া এর আগের ক্লাসে আমরা net profit ratio, gross profit ratio নিয়ে আলোচনা করেছি এবং তার আগের ক্লাসগুলোতে আমরা টোটাল যে সিলেবাসের গুরুত্বপূর্ণ রেশিওগুলো নিয়ে ছিল সেইগুলো আমরা আলোচনা করে দিয়েছি। তো তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো তাহলে প্লেলিস্ট থাকবে, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকের ক্লাসটা শুরু করছি। তো আজকে যেটা আমরা শুরু করছি সেটা প্রথমেই বলছি প্রফিটেবিলিটি রেশিও, অর্থাৎ যে রেশিওগুলো থেকে আমরা কি জানতে পারি, যে রেশিওগুলো থেকে আমরা জানতে পারি যে আমাদের মুনাফা অর্জনের ক্ষমতা বেশি না কম, এইটা জানার জন্য যে রেশিওগুলো আমরা করে থাকি। তো তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ রেশিও হচ্ছে কি অপারেটিং রেশিও। অপারেটিং রেশিও অনেকে একে অপারেটিং কস্ট রেশিও বলা হয়, ঠিক আছে, অপারেটিং কস্ট রেশিও অনেকে বলে, ঠিক আছে। তো এই অপারেটিং রেশিও জিনিসটা কি, ঠিক আছে, সেটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। এই অপারেটিং রেশিও বা যে কোনো রেশিওই করা হোক না কেন, যে দুটো উপাদান লাগবে, অর্থাৎ দুটো বিষয়ের মধ্যে আমরা অনুপাত করব, তাহলে এখানে কার সাথে কার অনুপাত আমরা করছি সেটা আমাদেরকে জানতে হবে। তো এখানে আমরা অনুপাত কার করছি, যে অপারেটিং রেশিও বার করতে গেলে যেই উপাদানগুলো লাগবে বা যেই হিসাব সংক্রান্ত উপাদানগুলো লাগবে সেই হিসাব সংক্রান্ত উপাদানগুলো কি, এক হচ্ছে তোমার অপারেটিং কস্ট, এক লাগবে অপারেটিং কস্ট, ঠিক আছে, এবং নিট সেলস, নিট সেলস এর অনুপাত, নিট সেলসের অনুপাত, ঠিক আছে। এই দুটো বিষয়ের অনুপাত আমরা করছি, ঠিক আছে, এই রেশিওর মাধ্যমে। তাহলে রুলটা যদি আমরা বলি, রুলটা কি, রুল হচ্ছে operating cost or expenses by net sale. একে আমরা কি করি, একে আমরা শতকরায় প্রকাশ করি, তাই হান্ড্রেড দিয়ে গুণ করি, ক্লিয়ার? এখন এই বিষয়টা থেকে এই অনুপাতটা আমরা কেন করব আর এই অনুপাত থেকে আমরা কি জানতে পারবো, এটা এর পরবর্তীকালে আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। যে নিট সেল মানে কি, নিট সেল মানে সারা বছরে বা একটা হিসাবকালের মধ্যে আমরা কত টাকার দ্রব্য নিট বিক্রি করতে পেরেছি, ঠিক আছে, অর্থাৎ সেলস থেকে তার রিটার্নটা বাদ। এখন এই বিক্রির মধ্যে কতটা আমাদের অপারেটিং এক্সপেন্সেস বা কার্যনির্বাহ সংক্রান্ত খরচ আমাদের হয়েছে, ঠিক আছে। তো এইটা জানার জন্য আমরা এই রেশিওটা করি। যে কি জানার জন্য আমরা এই রেশিওটা করছি, যে বিক্রয়ের যে মূল্য সেই মূল্যের কতটা অংশ আমাদের কার্যনির্বাহে খরচ হয়ে যাচ্ছে, ঠিক আছে, সেটা জানার জন্য। তাহলে এখানে আমরা কি জানার জন্য এই রেশিওটা করছি, যে বিক্রয় মূল্যের বিক্রয় মূল্যের কত অংশ কত অংশ কার্যনির্বাহে খরচ হচ্ছে, খরচ হচ্ছে এটা জানার জন্য আমরা এই রেশিওটা করে থাকি। এই রেশিওর মান যত বেশি হবে, ঠিক আছে, তত কিন্তু খারাপ, ঠিক আছে। এই রেশিওর মান যত বেশি হবে তত খারাপ। কেন? কারণ এখানে যদি আমাদের sixty percent, seventy percent, eighty percent এরকম যত মান বেরাবে আমাদের, যত বেশির দিকে যাবে হান্ড্রেড পার্সেন্টের দিকে, তত কী হবে, তত জানতে হবে যে আমরা বিক্রি করে যে টাকাটা পাচ্ছি বেশিরভাগটাই তো আমাদের কি হচ্ছে, খরচ হয়ে যাচ্ছে। তাহলে সেটা কি হচ্ছে আমাদের কারবার বা প্রতিষ্ঠানের পক্ষে খারাপ বা নেগেটিভ দিক তোমরা বলতে পারো, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি বলছি যে এই অনুপাতের মান, এই অনুপাতের মান যত বেশি হবে ততই খারাপ একটি কারবারের জন্য বা একটি প্রতিষ্ঠানের জন্য। এই হয়ে গেল রেশিওর টোটাল বিষয়, যে আমরা করছি কি অপারেটিং রেশিও বা অপারেটিং কস্ট রেশিও, কার সাথে কার অনুপাত করছি, অপারেটিং কস্ট অথবা এক্সপেন্সেসের সাথে আমরা নিট সেলের একটা অনুপাত করছি, আর এটাকে প্রকাশ করছি শতকরায়। এই অনুপাতটা আমরা কেনই বা করছি, এই অনুপাতটা আমরা করছি কিসের জন্য? এই অনুপাতটা আমরা করছি বিক্রয় মূল্যের কত অংশ কার্যনির্বাহে খরচ হচ্ছে সেটা আমরা জানার জন্য, ঠিক আছে। আর এই অনুপাতের মান যত বেশি হবে তত কিন্তু কারবারের পক্ষে খারাপ, অর্থাৎ বেশি ব্যয় হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। এখন রেশিও তো আমরা করব, কিন্তু আমাদেরকে এই দুটো বিষয় জেনে নিতে হবে যে অপারেটিং কস্ট আর নিট সেলটা কোথা থেকে পাবো। যদি এটার মান যত বেরাবে আর এটার মান যত বেরাবে সেটাকে আমরা অনুপাত আকারে খুব ইজিলি করতে পারবো। তো তার আগে আমরা জেনে নেবো যে হচ্ছে অপারেটিং কস্ট বা এক্সপেন্সেস আমরা কিভাবে পাবো আর নিট সেলটা আমরা কিভাবে পাবো। ব্যাস এইটুকুনি জেনে নিলেই আমাদের বিষয়টা জানা হয়ে গেল। এরপর আমরা একটা অঙ্ক নেবো, সেই অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। তো প্রথমে যেটা বলি যে অপারেটিং কস্ট এটা আমরা কি করে পাবো, ঠিক আছে। যে অপারেটিং, আচ্ছা এখানটাতে লিখছি, ওপর দিকটা লিখছি যে অপারেটিং কস্ট আমরা কি করে পাবো বা এক্সপেন্সেস আমরা কি করে পাবো। এটা বলা হচ্ছে কি যে cost of goods sold, cost of goods sold তার সঙ্গে অপারেটিং এক্সপেন্সেস যোগ করতে হবে, অপারেটিং এক্সপেন্সেস এইটা যোগ করলে আমরা পেয়ে যাব অপারেটিং কস্ট। তাহলে আমরা অপারেটিং কস্ট কী করে পাচ্ছি, কস্ট অফ গুডস সোল্ড আমরা নেবো এবং তার সাথে আমরা অপারেটিং এক্সপেন্সেসকে আমরা যোগ করে দেবো, ঠিক আছে। এখন কস্ট অফ গুডস সোল্ড কী করে পাবো সেটা তো আগেই বলেছি, কারণ কস্ট অফ গুডস সোল্ড দিয়ে অনেক রেশিও এসেছে, ঠিক আছে। যেমন স্টক টার্নওভার রেশিও করার সময় বলেছি, ঠিক আছে। তারপরে তোমাদের হচ্ছে নিট প্রফিট রেশিও বা গ্রস প্রফিট রেশিও যেটা রয়েছে সেটা নির্ণয় করার সময় বলেছি, ঠিক আছে, যে সেলস থেকে গ্রস প্রফিট বাদ দিয়ে দিতে হবে, তাহলে আমরা কস্ট অফ গুডস সোল্ডটা পেয়ে যাব, ঠিক আছে। আর অপারেটিং এক্সপেন্সেস কোনগুলো, ঠিক আছে, যেমন দেখা গেল সেলিং এক্সপেন্সেস আছে, ডিস্ট্রিবিউশন এক্সপেন্সেস আছে, ঠিক আছে। এই ধরনের যে এক্সপেন্সেসগুলো রয়েছে যেগুলো দৈনন্দিন কাজকর্ম চালানোয় বা মূল কাজকর্ম পরিচালনায় খরচ হয় সেগুলোকে আমরা অপারেটিং এক্সপেন্সেসের মধ্যে রাখবো, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল অপারেটিং কস্ট। তাহলে অপারেটিং কস্ট মানে কি? Cost of goods sold plus operating expenses. আচ্ছা, নিট সেল মানে কি? নিট সেলটা আর নতুন করে বলার নেই যে নিট সেল হচ্ছে কি, সেলস থেকে রিটার্নটা বাদ, সেলস মাইনাস রিটার্ন, ঠিক আছে। তাহলে আমরা পেয়ে যাব নিট সেলস। এবারে যা মান বেরাবে সেটা এখানে যদি একশো বেরায়, এখানে যদি সত্তর বেরায় তাহলে সেভেন্টি পার্সেন্ট হবে। এবারে আমরা একটা অঙ্ক নিয়ে নেবো, ঠিক আছে, সেই অঙ্ক নিয়ে এই রেশিওটাকে আমরা করার চেষ্টা করব। তো এখন তোমরা স্ক্রিনের মধ্যে একটা অঙ্ক দেখতে পাবে যেখানে বলেছে ক্যালকুলেটিং বা ক্যালকুলেট অপারেটিং রেশিও। কী কী ডাটা দেওয়া রয়েছে? টোটাল সেল দেওয়া রয়েছে, সেলস রিটার্ন দেওয়া রয়েছে, কস্ট অফ গুডস সোল্ড দেওয়া রয়েছে, অপারেটিং এক্সপেন্সেস দেওয়া রয়েছে, ঠিক আছে। একেবারে ইজি অঙ্ক রয়েছে। তো ফার্স্ট অফ অল আমরা নিট সেলটা বার করে নিই, কারণ দুটো ডাটা তো লাগবে আমাদের রেশিও করতে গেলে। এক হচ্ছে নিট সেলস বার করে নিই, সেলস মাইনাস রিটার্ন, ঠিক আছে। তাহলে আমাদের সেলস কত হয়েছে? সেলস হয়েছে আমাদের ছ লাখ, তা থেকে রিটার্ন হয়ে গেছে এক লাখ টাকা, তাহলে ছ লাখ মাইনাস এক লাখ, তাহলে আমাদের নিট সেল কত হয়েছে? পাঁচ লাখ টাকা নিট সেল হয়েছে। এবার দেখতে হবে এই সেলের তুলনায় আমাদের কস্ট কত হয়েছে, ঠিক আছে, যে অপারেটিং কস্ট কত হয়েছে, ঠিক আছে। আচ্ছা, অপারেটিং কস্ট হয়েছে আমাদের কস্ট অফ গুডস সোল্ড এবং অপারেটিং এক্সপেন্সেস যোগ করবো তিন লাখ প্লাস পঞ্চাশ হাজার, ঠিক আছে। তাহলে cost of goods sold plus operating expenses কত হয়েছে আমাদের? তিন লাখ, কস্ট অফ গুডস সোল্ড তিন লাখ আর অপারেটিং এক্সপেন্সেস পঞ্চাশ হাজার, তাহলে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। ক্লিয়ার? তাহলে আমাদের রেশিও বার করতে হবে, অপারেটিং রেশিও, অপারেটিং রেশিও। তাহলে পাঁচ লাখ টাকা বিক্রয় মূল্য, তার মধ্যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয়িত হয়েছে ইন্টু হান্ড্রেড, তাহলে পার্সেন্টেজে করলে কত হবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, সেভেন্টি পার্সেন্ট। তাহলে দেখতে গেলে কি মনে হচ্ছে? দেখতে গেলে মনে হচ্ছে এখানে অনেকটা টাকাই কিন্তু আমাদের খরচ হয়েছে, সেভেন্টি পার্সেন্ট প্রায় টাকা কার্যনির্বাহে ব্যয় হয়েছে, ঠিক আছে। এই মান যত কম হবে তত ভালো, আর যত বেশি হবে তত কিন্তু খারাপ। আচ্ছা, এইটা তো করালাম অঙ্কটা, ঠিক আছে, কিন্তু পরীক্ষায় এক ধরনের অঙ্ক আসছে যেই অঙ্কগুলো কিন্তু এরকম টাইপের অঙ্ক নয়। অঙ্ক কীরকম দিচ্ছে তোমাকে বলে দিচ্ছে নিট সেল দু লক্ষ টাকা, নিট সেল কত বলে দিচ্ছে? নিট সেল বলে দিচ্ছে দু লক্ষ টাকা, ঠিক আছে। অঙ্কে পরীক্ষায় বলে দিল যে নিট সেল দু লক্ষ টাকা, একদম দুটো লাইনে অঙ্ক দিচ্ছে, ঠিক আছে, যে নিট সেল হচ্ছে দু লক্ষ টাকা, আর বলে দিল তোমাকে এই রেশিওটা দিয়ে দিল, ঠিক আছে, যে অপারেটিং রেশিও রেশিও দিয়ে দিল এইট্টি পারসেন্ট, তাহলে অপারেটিং প্রফিট কত, অপারেটিং প্রফিট কত, এই জিনিসটা দিচ্ছে, ঠিক আছে, যে একটা নিট সেল দিয়ে দিচ্ছে। কখনো দেখছি অঙ্কেতে দেওয়া হচ্ছে অপারেটিং রেশিও আশি পার্সেন্ট, তাহলে অপারেটিং প্রফিট কত। এবারে তোমরা যদি ভুল করে এই দু লক্ষ টাকার এইট্টি পার্সেন্ট করে দাও, অর্থাৎ এক লক্ষ ষাট হাজার, তাহলে অঙ্ক হয়ে গেল ভুল। কিন্তু চেয়েছে কি অপারেটিং প্রফিট চেয়েছে, অপারেটিং রেশিও দেওয়া রয়েছে, অপারেটিং কস্ট চাইনি। প্রফিট কত হবে তোমরা মনে রাখবে যে অপারেটিং রেশিও যত বেরাবে, ঠিক আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট থেকে বিয়োগ করলে বাকি যতটা থাকবে, অর্থাৎ একশো থেকে বিয়োগ করলে অর্থাৎ থার্টি পার্সেন্ট, এইটা হবে তোমাদের অপারেটিং প্রফিট। অর্থাৎ একশো পার্সেন্ট অলওয়েজ হবে অপারেটিং কস্ট বা অপারেটিং রেশিও এবং অপারেটিং প্রফিট রেশিও দুটো যোগ করলে হান্ড্রেড পার্সেন্ট হয়। তাহলে যতটা খরচ হয়ে যাচ্ছে, বিক্রয় মূল্যে যতটা খরচ হয়ে যাচ্ছে বাকিটা বেঁচে যাচ্ছে, ঠিক আছে, বাকিটাকে বলা হয় অপারেটিং প্রফিট। তাহলে যদি বিক্রয় মূল্য সেভেন্টি পার্সেন্ট খরচ হয়ে যায় তাহলে বেঁচে যাচ্ছে থার্টি পার্সেন্ট। তাহলে এখানে তোমাকে কি করতে হবে যে অপারেটিং রেশিও এইট্টি পার্সেন্ট দেওয়া রয়েছে, তাহলে অপারেটিং প্রফিট কত হবে, প্রথমেই ধরে নিতে হবে যে টোয়েন্টি পার্সেন্ট। তখন কি হবে, যেটা টোয়েন্টি পার্সেন্ট আছে তার মানে দু লক্ষ টাকার টোয়েন্টি পার্সেন্ট কত হবে, চল্লিশ হাজার টাকা, ঠিক আছে, চল্লিশ হাজার টাকা তোমার হচ্ছে কি প্রফিট হচ্ছে, ঠিক আছে। আবার অনেক অঙ্কে এই রেশিওটা দিয়ে দিল, ধরো তোমাকে অঙ্কে দিয়ে দিল যে নিট সেল দু লক্ষ টাকা, ঠিক আছে, এই অঙ্কটা দেওয়াও রয়েছে যে অপারেটিং প্রফিট দেওয়া রয়েছে, একটু মুছে দিচ্ছি, অপারেটিং প্রফিট দেওয়া রয়েছে পঁচিশ পার্সেন্ট, তাহলে অপারেটিং রেশিও বলে না যে অপারেটিং কস্ট কত, ঠিক আছে। এবার তুমি যদি দু লক্ষ টাকার পঁচিশ পার্সেন্ট বার করে দাও তাহলে কত হবে, পঞ্চাশ হাজার টাকা। কিন্তু পঞ্চাশ হাজার টাকা তুমি যদি উত্তর করো তাহলে উত্তরটা হবে ভুল। কেন? এই যে অপারেটিং প্রফিট পঁচিশ পার্সেন্ট, তার মানে খরচ হয়ে গেছে কত, খরচ হয়ে গেছে পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে। তাই অপারেটিং কস্টে হবে পঁচাত্তর পার্সেন্ট। এই দু লক্ষ টাকার পঁচাত্তর পার্সেন্ট দেড় লক্ষ টাকা। এই অঙ্কটা তোমরা অনেক জায়গায় কিন্তু দেখেছো, এই অঙ্কটাই দেওয়া রয়েছে যে নিট সেল দু লক্ষ টাকা, অপারেটিং প্রফিট পঁচিশ পার্সেন্ট, কিন্তু অপারেটিং কস্ট কত, তাহলে অপারেটিং কস্ট কত হবে পঁচাত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট দিয়ে করতে হবে। আর তোমরা যদি পঁচিশ পার্সেন্ট ডাইরেক্ট করে দাও তাহলে অঙ্ক হয়ে যাবে ভুল, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি তো বলেই দিলাম যে অপারেটিং প্রফিট মানে কি, যে অপারেটিং কস্টটা বাদ দিয়ে দিয়ে যেটা থাকে সেটা অপারেটিং প্রফিট হয়। তো সেই রেশিওটা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করে দিচ্ছি। তো এখন যেটা আলোচনা করছি সেটা হচ্ছে operating profit ratio. Operating profit ratio, ঠিক আছে, যে কি নিয়ে তৈরি হয় অপারেটিং প্রফিট রেশিও, ঠিক আছে। অপারেটিং প্রফিট রেশিও আমরা দুটো উপাদান নিই, সেই দুটো উপাদান কি, এক হচ্ছে আমাদের operating profit, operating profit by net sales, এটাকে আমরা অনুপাতে প্রকাশ করি তাই হান্ড্রেড দিয়ে গুণ করি, ঠিক আছে, এই সরি শতকরায় প্রকাশ করি তাই আমরা এটা হান্ড্রেড দিয়ে গুণ করি, ঠিক আছে। এখন এটা কি জানার জন্যই আমরা এই রেশিওটা করছি। আছে তো দুটো উপাদান, এক নিট সেল মানে ক টাকার নিট দ্রব্য আমি বিক্রি করেছি, আর অপারেটিং প্রফিট মানে আমার কত তার মধ্যে প্রফিট হয়েছে, অর্থাৎ বিক্রয় মূল্যের কতটা আমরা কার্যনির্বাহ প্রফিট বা অপারেটিং প্রফিট করতে পারছি সেটা জানার জন্য আমরা এই রেশিওটা করে থাকি, ঠিক আছে। তাহলে এই রেশিওটা মান যত বেশি হবে, এই অনুপাতের মান যত বেশি হবে তত ভালো, এই অনুপাতের মান যত বেশি হবে তত ভালো, ঠিক আছে। কেন? কারণ অপরদিকে যে কস্ট ছিল, আগেরটা যেটা বললাম অপারেটিং রেশিও, যেটাকে কস্ট রেশিও বলা হয়, সেটা যত বেশি হবে খারাপ, এটা যত বেশি হবে তত ভালো, ঠিক আছে। আর একটা রুল মনে রাখবে, কি রুল বলতে যে মনে রাখবে, এই অপারেটিং যে আগের রেশিওটা বললাম, অপারেটিং রেশিও আর plus operating profit ratio, operating profit ratio দুটো মিলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়, ঠিক আছে। তাই তুমি যদি পরীক্ষায় যে কোনো একটা করে ফেলো তাহলে অন্যটা চোখ কান বুঝিয়ে করতে পারবে, ঠিক আছে। যদি অপারেটিং রেশিও যদি পঞ্চাশ হয় তাহলে অপারেটিং প্রফিট পঞ্চাশ হবে, যদি এটা সত্তর হয় এটা তিরিশ হবে, যদি এটা আশি হয় এটা কুড়ি হবে, ঠিক আছে। তাহলে একটা রেশিও যদি আমরা করতে পারি অন্য রেশিওটা আমরা ইজিলি করতে পারবো, ঠিক আছে, যে কোনো একটা, কারণ হান্ড্রেড পার্সেন্টই হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে জানতে হবে যে অপারেটিং প্রফিট কী করে পাবো আর সেল কী করে পাবো, ব্যাস এইটুকুনি যদি আমরা জেনে যাই তাহলে আমাদের অঙ্ক হয়ে গেল, ঠিক আছে। তাহলে অপারেটিং নিট সেলটা আর লিখছি না, কেন নিট সেলটা তোমরা সকলেই জানো, সেলস থেকে রিটার্নটা বাদ দিয়ে দিলে আমরা নিট সেল পাই, ঠিক আছে। তাহলে অপারেটিং প্রফিট কী করে পাবো, যে অপারেটিং প্রফিটটা কি করে পাবো, যে অপারেটিং প্রফিট আমরা নিট সেল থেকে নিট সেল থেকে কি বাদ দেবো, ওই আগের অঙ্কের যে কস্ট অফ গুডস সোল্ড ছিল, cost of goods sold plus operating expenses, তো এটা বাদ দিয়ে দেবো। তাহলে আগের দেখো আগের অঙ্কে যেটা ধরো এইটার মান যদি পঞ্চাশ পার্সেন্ট হয় তাহলে বাকিটাও পঞ্চাশ পার্সেন্ট পড়ে থাকবে নিট সেলের মধ্যে। এটার মান যদি আশি পার্সেন্ট হয় তাহলে কতটা পড়ে থাকবে, বাকি আর কুড়ি পার্সেন্ট। তাহলে নিট সেল থেকে আমরা কস্ট অফ গুডস সোল্ড আর অপারেটিং এক্সপেন্সেস যোগ করে যতটা হবে, ঠিক আছে, সেটা আমরা কি করব, বিয়োগ করে দেবো, ঠিক আছে, বা অপারেটিং কস্টটাকে আমরা বিয়োগ করে দেবো, ব্যাস এই হয়ে গেল ফর্মুলা, ঠিক আছে। এবার আমরা একটা অঙ্ক নেবো, সেই অঙ্কটা আছে তো অপারেটিং প্রফিট বার করানোর জন্য দেওয়া রয়েছে, কিন্তু আমরা দুটোই বার করব, ঠিক আছে, যাতে তোমাদের পরীক্ষায় বুঝতে সুবিধা হয়, সেই কারণে আমরা অপারেটিং প্রফিটও বার করব, অপারেটিং কস্টও বার করব, ঠিক আছে। তোমরা স্ক্রিনের মধ্যে অঙ্কটা দেখতে পাবে। তো এখন তোমরা স্ক্রিনের মধ্যে একটা অঙ্ক দেখতে পাচ্ছ, যেই অঙ্কটা দেওয়া রয়েছে যে ক্যালকুলেট অপারেটিং প্রফিট বার করতে বলেছে, কস্ট অফ গুডস সোল্ড দেওয়া রয়েছে, office and administration expenses, selling expenses, interest paid, loss on issue of fixed asset R NEET sell দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা প্রথম কি পেয়ে গেলাম, প্রথম তো আমরা নিট সেলস আমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে, ক্লিয়ার? যে নিট সেল আমাদের কত দেওয়া রয়েছে, চার লক্ষ টাকা দেওয়া রয়েছে, ঠিক আছে। যেই চার লক্ষ টাকা নিট সেল আছে, তাহলে আমাদেরকে জানতে হবে এই চার লক্ষ টাকার মধ্যে কতটা কস্ট বা অপারেটিং কস্ট হয়ে গেছে আর কতটা বেঁচে আছে, ঠিক আছে। তাহলে আমরা প্রফিটটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এখানে আমরা অপারেটিং কস্টটা বার করে নিই। অপারেটিং কস্ট আমাদের কত হচ্ছে, মানে এর মধ্যে কতটা ব্যয়িত হয়েছে, ঠিক আছে, চার লাখ টাকার মধ্যে। দেখো কস্ট অফ গুডস সোল্ড নেবো তিন লাখ টাকা, অফিস অ্যাডমিনিস্ট্রেশন পঞ্চাশ হাজার টাকা আর সেলিং ডিস্ট্রিবিউশন পঁচিশ হাজার টাকা। তাহলে কী কী নিচ্ছি, তিন লাখ টাকার কস্ট অফ গুডস সোল্ড, পঞ্চাশ হাজার টাকার কি নিচ্ছি আমাদের সেলিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন ওভারহেড, আর পঁচিশ হাজার টাকা আমরা নিচ্ছি কি বললাম ওই sell office and administration expenses R selling and distribution overhead. তাহলে আমাদের খরচ হচ্ছে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। তাহলে তোমরা বুঝতেই পারছো যে চার লাখ টাকার মধ্যে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা ব্যয়িত হয়ে গেছে, তাহলে বেঁচে আছে কি, বেঁচে আছে মাত্র পঁচিশ হাজার টাকা। তাহলে অপারেটিং প্রফিটটা কত রয়েছে, প্রফিটটা কত রয়েছে, এই চার লাখ টাকা থেকে পঁচাত্তর বাদ দিলে পঁচিশ হাজার টাকা। তাহলে তোমরা দুটো রেশিওই করতে পারবে, আমি দুটোই করাচ্ছি। একটা হচ্ছে প্রথমে বলে দিই অপারেটিং প্রফিট রেশিওটা বলে দিই। তাহলে প্রফিট রেশিওটা যেহেতু অঙ্কেতে চেয়েছে এটা আগে বলে দিচ্ছি যে চার লাখ টাকার মধ্যে অপারেটিং প্রফিট হয়েছে কত, পঁচিশ হাজার টাকা। তাহলে একশো টাকার মধ্যে কত ইন্টু একশো, তাহলে এখানে আমাদের রেশিওটা কত হচ্ছে, রেশিওটা হচ্ছে six point two five percent. দেখো এই যে কোনো একটা, এই অপারেটিং প্রফিট রেশিও বা অপারেটিং রেশিও যে কোনো একটা যদি নির্ণয় করতে পারো বাকিটা ইজিলি করতে পারবে, অঙ্ক না করেও করতে পারবে, ঠিক আছে। সেটা কি যে অপারেটিং রেশিও তাহলে কত হবে, তাহলে দেখো এই একশো থেকে এটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। বা তুমি এইভাবেও করতে পারো যে চার লাখ টাকার মধ্যে তিন লাখ পঁচাত্তর একশোর মধ্যে কত, সেটাও করতে পারো। আর নয়তো একশো টাকা থেকে এইটা বাদ দিয়ে দেবে, এই ছয় বাদ দিলে কত হবে ওই তিরানব্বই পয়েন্ট পঁচাত্তর হচ্ছে, ঠিক আছে, তিরানব্বই পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে। এইটা তোমার কিন্তু আনসার হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই দুটো রেশিওই একসাথে কিন্তু আমরা করতে পারবো। তো আজকের জন্য এতটাই থাকবে, ঠিক আছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।